নমস্কার বন্ধুরা, আমি নতুন ধরনের আরেক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে আমি খুব সহজ পদ্ধতিতেই কেক বানিয়েছি বাড়িতে, আর কিভাবে সেই কেকটা বানালাম তার ভিডিও নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি হাজির হয়েছি। তো সহজ পদ্ধতিতে বাড়িতে কেক বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে আনমোল মেরি প্লাস বিস্কুট, আর নিয়ে নিয়েছি 9 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট। দুটোই সম পরিমাণ আছে। এবার দুটোকে আমি দুটো বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে আমি ছোট ছোট টুকরে ভেঙে নিয়েছি। এবার দুটোকে আমি গুঁড়ো করে নেব। এই যে এখানে আমি দুটোকে গুঁড়ো করে নিয়েছি। এবার দুটোকে একটা বাটির মধ্যে নিয়ে দুটোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি আর দিয়ে দিচ্ছি ইনো। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে গরম জলে গুলে রাখা গুঁড়ো দুধটাকে আমি একটু একটু করে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। যে এখানে আমি ব্যাটারটাকে গুলে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে গামলার চারিপাশে মাখিয়ে নিচ্ছি। আমি এই গামলার মাপ করে একটা কলা পাতা কেটে নিয়েছিলাম। এখানে আপনারা কলা পাতার বদলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এবার কলার পাতাটার মধ্যে সাদা তেল দিয়ে খুব ভালো করে তার উপর মাখিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটা 15 মিনিট রাখার পর ঠিক এরকম অবস্থায় এসছে। ব্যাটারটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তেল মাখিয়ে রাখা গামলাটার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ব্যাটারটাকে ঢেলে নিয়েছি। এইদিকে আমি কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। আমি একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার ব্যাটারের যে গামলাটা সেটাকে বসিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে বেক হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঢাকনাটাকে খুলে নিচ্ছি। কেকটা বেক হয়ে গেছে। এবার কেকের মাঝখানটা বেক হয়েছে কিনা তার জন্য আমি একটা কাঠি নিয়ে কেকের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। এই যে কোনো ব্যাটার গায়ে লেগে নেই, তার মানে কিন্তু কেকটা রেডি। এবার কেকটাকে একটু ডেকোরেশন করে নিলেই রেডি আমাদের সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো কেক। কেকটাকে আমি সাজিয়েছি ফ্রেশ ক্রিম, জেমস আর ডেয়ারি মিল্ক দিয়ে। প্রথমে ফ্রেশ ক্রিমটাকে কেকের চারিধারে লাগিয়ে দিয়েছি, তারপর ওপর দিয়ে একটু জেমস আর দিয়ে দিয়েছি ডেয়ারি মিল্ক। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের কেক। সামনে তো 1 জানুয়ারি 25 ডিসেম্বর আসছে। এবছর কিন্তু দোকান থেকে না কিনে বাড়িতে খুব সহজ পদ্ধতিতেই কেক বানিয়ে খেতে পারেন ও আপনজনদেরও খাওয়াতে পারেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।